তো বন্ধুরা, এখানে যে আপডেটটি আমি আজ নিয়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিএ সংক্রান্ত হলফনামা জমা দিল না রাজ্য সরকার, ডিএর আশা ক্রমশ অস্তাচলে। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে নজরবন্দির অনলাইন নিউজ পোর্টালে। এবং দেখুন, এই আপডেটে বলা রয়েছে যে দীর্ঘদিন ধরে চলা রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত মামলা বড় সাফল্য পেয়েছে হাইকোর্টে। হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে ডিএ সরকারি কর্মীদের অধিকার। তারপর হাইকোর্ট সেই মামলা পুনরায় স্যাটে ফেরত পাঠায়। স্যাটে সেই মামলা শুনানি হয় কয়েকদিন আগে। নির্দেশ ছিল 24শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্যকে এই সংক্রান্ত হলফনামা স্যাটে জমা দিতে হবে। সমস্ত হলফনামা জমা পড়ার পর আগামী 4 অক্টোবর হবে শুনানি। সকাল 11টা থেকে হবে সেই শুনানি। কিন্তু সূত্রের খবর যে স্যাট নির্ধারিত সরকারকে হলফনামা জমা দেওয়ার শেষ দিন হলেও তা জমা দেয়নি রাজ্য। ফলে ডিএ নিয়ে সরকারি কর্মীদের আশার আলো উজ্জ্বল হওয়ার বদলে ক্রমশ নিভে যাওয়ার পথে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। তো বন্ধুরা, এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসে এই নজরবন্দির অনলাইন নিউজ পোর্টালে। তো আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।